Imtazul, I love you, happy Valentine's Day.
I love you too, আমার খুব ভালোবাসা।
হ্যাঁ।
এই গোলাপ দেখি। এগো বেটা, এই ছেলেটাকে তুমি গোলাপ কেন দিচ্ছ?
আজ Valentine's day.
আজকে Valentine's day? কয় তারিখ আজকে?
19শে ফেব্রুয়ারি।
19শে ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন ডে পালন করে সবাই? ও, কত তারিখে ভ্যালেন্টাইন ডে রে?
19 তারিখ।
19 তারিখে?
হ্যাঁ।
আহা হা রে, কি ভালোবাসা রে তোদের! কেন শুধু শুধু এই গোলাপের মান সম্মান তোরা নষ্ট করিস বলতো? ভ্যালেন্টাইন ডে, তুদাকার ভ্যালেন্টাইন ডে মানাইতে হবে না, যেটা বাঙালির উৎসব সেইটাকে লি লটাপটি কর। কোথাকার ইহুদি খ্রিস্টানের উৎসব নিয়ে হুচু বাটা। আচ্ছা বলতো তোরা, ভ্যালেন্টাইন কে ছিল? বলো, কে ছিল ভ্যালেন্টাইন? কে?
আমি জানি, ও বলছে I love you, তাই বলছি।
I love you, ওইটুকু জানো নাকি? হ্যাঁ, চামড়া খুল দেবো সব। বাঙালির ছেলে হই কোথাকার ইহুদি খ্রিস্টানের উৎসব লি মাতামাতি, আবার ঠিকভাবে জানে না পর্যন্ত কয় তারিখে ভ্যালেন্টাইন ডে মানায়। এই ভ্যালেন্টাইন কে ছিল বল?
আমি জানি।
জানে না। ভ্যালেন্টাইন একটা প্রেমিকার নাম ছিল, সে নিজের প্রেমিকার লেগে ফাঁসিতে চড়ছিল, ফাঁসিতে। তোমরা পারবা একে অপরের লেগে ফাঁসিতে চড়তে? পারবে?
পারবো না, ভালোবাসা হয়। I love you, I বলছি।
পারবি না তা ভালোবাসতে যাচ্ছিস কেন, হ্যাঁ? কোথাকার রোজ ডে, গোলাপ ডে, ভ্যালেন্টাইন ডে, 14 তারিখের উৎসব 19 তারিখে পালন করতে এসছে। নতুন করে আবার জাগাইছি, সেই বৈশাখ মাস পর্যন্ত জাগাবা নাকি ভ্যালেন্টাইন ডে? আম পাকার সময় ভালো তো বাসো না তোমরা কেউ, আম চুষাচুষি করো। এই গোলাপ আমি গেল, তোর মামিকে দেবো, যা, সর চোখের সামনে থেকে। ভ্যালেন্টাইন ডে, কোথাকার গোলাপ ডে, কোথাকার রোজ ডে, কোথাকার ভ্যালেন্টাইন ডে। নিজের বাঙালিদের উৎসব সব ভুলে গেছি দি, কোথাকার ইহুদি খ্রিস্টানের উৎসব লি লটাপটি। অতই যদি ভালোবাসার শখ, তা মাকে যে গোলাপটা দেগা না, দি বলগা না যে মা, এই পৃথিবীতে তোমার থেকে আমার ভালোবাসা কেউ নাই। আর যেখানে সেখানে অত্যাচার করে বেড়ানো। সেদিন বউকে লিয়ে বেড়াইতে গেল, তোদের মতন ছোট ছোট ছেউটিদের লেগে লজ্জায় পালিয়ে আসতে হয়েছে। পার্কে যে কোনো গাছের গোড়ায় বসে বসে গোলাপ লি লটাপটি, লজ্জায় পালিয়ে এসছি। বউটাকে দিই গিয়ে। এ ঝোড়া বা কে রে? নাইলে।